নমস্কার বন্ধুরা, Paanch Phoron হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আর বাবা চলে এসেছি সব কিছু গুছিয়ে নিয়ে। আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব একটা নতুনত্ব ডিজাইনের পিঠে recipe. আর শীতকাল মানেই তো পিঠে। আর চলুন তাহলে প্রথমে আমরা কী কী উপকরণ নিয়েছি পিঠেটা বানানোর জন্য আপনাদেরকে দেখিয়ে দেব। এই দেখুন, এখানে আমি ময়দা নিয়েছি, ময়দাটা মেপে নেব। এক বাটি সুজি নিয়েছি, এক বাটি চিনি নিয়েছি, নিয়েছি লবণ। সুজি এই বাটি মেপে আমি সুজি নিয়েছি, এই বাটি মেপেও ময়দা নেব। সুজির পরিমাণটা কিন্তু বেশি হবে, তাহলে ময়দার পরিমাণটা আমার কিন্তু বেশি নিতে হবে, ওই জন্য আমি দেড় বাটি ময়দা নেব। এক বাটি, এই যে হাফ বাটি নিলাম, হাফ বাটির একটু বেশি নিয়েছি, যেহেতু সুজিটা কিন্তু ওজন করলে বেশি হবে, এক প্যাকেট সুজির একটু কম নিয়েছি। স্বাদ মতো লবণ। এখন কড়াটা বসে উনুনটা ধরিয়ে নেব।
আচ্ছা, তাহলে আমার মা পিঠে তৈরি করুক, আমি তাহলে একটু গরু দুটো বিছুড়ে কেটে আসি।
হ্যাঁ, বাবা বিচালি কাটতে যাচ্ছে এখন, গরুগুলোও তো খেতে দিতে হবে।
হ্যাঁ, আর গরু হ্যাঁ গরু তো খেতে দিতে হবে।
হ্যাঁ বাবা যান তাহলে আপনি।
হ্যাঁ তাই, হ্যাঁ গেলে না
এই বাটি মেপে আমি চার বাটি জল দেব। এখানে আড়াইশো গ্রাম চিনি আছে, চিনিটা সব দিয়ে দেব। এলাচটা থেতে করে নিয়েছি, এখন দিয়ে দেব। চিনিটা সম্পূর্ণ গলিয়ে নেব। চিনিটা কিন্তু ভালোভাবে গলে গেছে, এখন নামিয়ে নেব। ছাঁকনি দিয়ে এলাচগুলো কিন্তু ছেঁকে তুলে নেব। এই দেখুন, এইভাবে চিনির শিরাটা কিন্তু এইভাবে ঠান্ডা করে নেব, এত গরম কিন্তু দেওয়া যাবে না। চিনির শিরাটা কিন্তু ঠান্ডা করে নিয়েছি। এই দেখুন, আমি আঙুল দিচ্ছি, আমার আঙুল কিন্তু সয়ে যাচ্ছে, এইরকম গরম রাখতে হবে। এইবার এই যে সুজি আর ময়দা নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। এতেও হবে না, আর একটু লাগবে।
যাব।
সুজিটা আমি ভালো করে, সুজি আর ময়দাটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন কিন্তু কিছু সময়ের জন্য ঢেকে রেখে দেব, যেহেতু সুজিটা তো ভিজবে, ভিজলে কিন্তু ফুলবে।
হ্যাঁ,
আর একটু হয়তো জল দিতে হবে, কিন্তু এখন দেব না। এখন কিন্তু ব্যাটারটা পাতলা আছে, এতটা পাতলা আমার লাগবে না। পাতলা করেছি কারণ হচ্ছে ভিজিয়ে রাখলে কিন্তু সুজিটা ফুলবে, তখন হয়তো আর লাগবে না দিতে। আর লাগে তো একটু রয়েছে চিনি শিরা, দিয়ে দেব। এখন ঢেকে রেখে দেব।
আমি গরুর খেতে দিয়ে এবার চলে এসেছি এখানে।
আর পিঠেটা কিন্তু আমি ডুবো তেলে ভাজবো না, অল্প তেল দেব, এরকম তেলেই ভাজবো। ব্যাটারটা আর একটু ফাটিয়ে নেবো ভালো করে।
তখন তাহলে মেঘ ভয় ছিল।
বাবা গল্প করছে ভিডিওর পিছনে, কিন্তু ক্যামেরার পিছনে কিন্তু অনেক সদস্য আছে, তাদের সঙ্গে বাবা গল্প করছে। এই দেখুন ব্যাটারটা কিন্তু আমি এরকম করে গুলে নিয়েছি, দিয়ে দেবো এখন। এইভাবে একটু কড়াটা কাত করে নেব, নিয়ে এইভাবে সাইড থেকে এইভাবে তেল দেব, এরকম হবে পিঠেটা। এই পিঠেটা কিন্তু আমি উল্টাবো না, এরকম করে উপর থেকে তেল দিয়ে দিয়ে উপরটা কিন্তু এরকম হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, পিঠেটা কিন্তু এরকমই হবে, এক পিঠ এরকম সাদা থাকবে। আর এইভাবে কিন্তু উপর দিয়ে এরকম তেল দিয়ে দিয়ে কিন্তু উপরটা এরকম হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এক সাইড করে দেবো এরকম করে কড়াটা, যেহেতু তেলটা আমার লাগবে এরকম করে দেব। এই দেখুন সবগুলো কিন্তু কত সুন্দর ফুলছে দেখুন। একভাবে কিন্তু এরকম উপরে তেল দিতে হবে। এটাও হয়ে গেছে, তুলে নেব। এইভাবে পিঠেগুলো সব ভেজে নিয়ে ফিরে আসছি।
বন্ধু, আমার মা পিঠে করে দেখো কি সুন্দর, আর খাচ্ছি কি টেস্ট, এত সুন্দর ভালো লাগছে তো সে আর বলার নেই। তোমরা সবাই এসো।
বাবাকে একটা খেতে দিলাম, বাবা দেখেন দিনই কেমন হয়েছে। বাবা বলছে বৌমা খুব সুন্দর হয়েছে।
এটা ঠিক।
বাবা বসে বসে জাল দিচ্ছে।
আমার মা পিঠে করছে বন্ধু।
আর সব পিঠেগুলো কিন্তু বন্ধুরা এরকম ফুলেছে। এটা হয়ে গেছে, তুলে নেব। এই দেখুন কি সুন্দর টোপা টোপা হয়ে সব ফুলেছে।
বন্ধু, আমার মা পিঠে করেছে, তোমরা সবাই এসো খেয়ে দেখো কি সুন্দর টেস্ট। তোমরা সবাই খেয়ে না খেলে বুঝতে সুন্দর টেস্ট। আমি আমি তো আগে একটা খেয়েছি, খেয়ে দেখেছি এত ভালো লাগছে। তবে ময়দা আর সুজি দিয়ে যদি তোমরা ইচ্ছা করে তাহলে পিঠে এইভাবে তৈরি করে খাবে।
বন্ধুরা এখন তাহলে আমি আর বাবা খাবো। বাবা তো বললো যে খেয়েছি, তাও আমি একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম, আমি আবার খাবো একটা।
হ্যাঁ, বাবা বলছে আমি আবার খাবো একটা।
আচ্ছা, এটা
কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা খাও।
যেমন হওয়া উচিত সেইভাবে তৈরি হয়েছে।
হুম, ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ, দেখো একটুখানি লবণ দেওয়াতে কিরকম স্বাদ হয়েছে তো।
হুম, লবণটা প্রথমে সামান্য একটু কম ছিল। বাবা যে পিঠেটা খেলো, খাওয়ার পরে বলছে যে মা একটু সামান্য লবণ দিলে কিন্তু আরও টেস্ট হবে, খুব দারুণ হয়েছে কিন্তু। তারপরে একটু লবণ সামান্য দিয়েছিলাম, তাই বাবা বলছে যে অল্প একটু লবণ দেওয়ার পর এত দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে কিন্তু। খুব অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে, মানে কয়েকটা উপকরণ ঘরে তো সব সময় সবারই থাকে, সুজি ময়দা কোনো ব্যাপার না, চিনিও থাকে। যদি নর্মাল পিঠে খেতে ইচ্ছে হয় যখন তখন কিন্তু আপনারা বানিয়ে খেতে পারেন। খুব দারুণ একটা পিঠে কিন্তু। তেলটাও কিন্তু অল্প লাগবে, যে বেশি তেল, আমরা যেমন তেলে ভাজাটা পিঠেটা করি ডুবো তেলে ভাজতে হয়, এটা কিন্তু ওরকম ডুবো তেলে না ভাজলে একটু বেশি তেল পড়লে কিন্তু অন্যরকম হয়ে যাবে একদম।
হ্যাঁ, এটা পুরো ডুবালি হবে না।
হ্যাঁ, এই পিঠেটা কিন্তু একদম ডুবো তেলে ভাজলে হবে না।
আমার তো খাওয়াই হয়ে গেল।
গরম।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ফিরছি নতুন কোনো recipe নিয়ে। আর আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আমার ছাড়া নতুন ভিডিও সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।